চাকরিটা আমি পেয়ে গেছি বন্ধু, শুনছো? কংগ্রাচুলেশন। এখন আর কেউ আটকাতে পারবে না। বেতন কয় টাকা দিব? মাসিক বেতন ও বোনাস সহ দেড় লক্ষ টাকা। বন্ধু, তুমি কেন প্রস্তুতি নিচ্ছ না? এরকম শকড হয়ে যাওয়াটাই খুবই স্বাভাবিক। আপনি কি চান বাংলাদেশের কম্পিটিটিভ ট্যুরিজম এবং এয়ার টিকিট ইন্ডাস্ট্রিতে নিজের ক্যারিয়ার গড়তে, অথবা ঘরে বসে এয়ার টিকিটিং বিজনেসের মাধ্যমে মাসে এক্সট্রা ইনকাম করতে? কিন্তু ভাবছেন কিভাবে শুরু করবেন, কোনো অভিজ্ঞতা নেই, এয়ার টিকিটিং বিজনেস সম্বন্ধে কোনো ধারণা নেই, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি পাবলিক, প্রাইভেট, ন্যাশনাল কিংবা মাদ্রাসা যে ব্যাকগ্রাউন্ড থেকে গ্র্যাজুয়েশন করেন না কেন, বাংলাদেশের ট্যুরিজম মার্কেটে চাকরি বা ব্যবসা করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্র্যাকটিক্যাল নলেজ, আর সেটাই সম্পূর্ণ বাংলা ভাষায় পেয়ে যাচ্ছেন গ্যালিলিও টিকিটিং মাস্টার বুক বইটা। শুধু তাই নয়, সাথে পেয়ে যাচ্ছেন অ্যাকাউন্টস ম্যানেজমেন্ট মাস্টার বুক এবং air ticketing business secret guide. মোট তিনটা বই পাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এই বইগুলো আপনাকে শেখাবে কিভাবে একজন ফ্রেশার হিসেবে এয়ার টিকিটিং জব পাবেন, কিভাবে ঘরে বসে এয়ার টিকিটিং বিজনেস শুরু করবেন, কিভাবে ক্লায়েন্ট পাবেন এবং সেরা কৌশল অবলম্বন করে ব্যবসা বাড়াবেন। জবের পাশাপাশি যারা অনলাইন এয়ার টিকিটিং বিজনেস শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই বইটা খুবই উপযুক্ত। আরও ভালো খবর, যারা এই তিনটা বইয়ের প্যাকেজ কিনবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন বইয়ের লেখক সাফাত কামরান থেকে ফ্রি ট্রেনিং সেশন। এই সুযোগ হারাবেন না। বইগুলো সংগ্রহ করতে নিচে ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্কটা ক্লিক করুন। সবকিছু নিয়ে বিস্তারিত জানতে two minutes with Curzon dot com ওয়েবসাইটে ভিজিট করুন। শুরু করুন আপনার সফলতার যাত্রা আজই।